কার্তেসীয় স্থানাঙ্কের মাধ্যমে অবস্থান চিহ্নিত করা। প্রত্যেকটা অক্ষরের নিচে একটা করে ব্যক্তির ছবি রয়েছে। আমরা এই ব্যক্তিগুলোর অবস্থান নির্ণয় করব। অবস্থান নির্ণয় করতে গিয়ে আমাদেরকে প্রথমে একটি অনুভূমিক বরাবর একটা রেখা অঙ্কন করতে হবে, অর্থাৎ ভূমির সমান্তরাল একটি রেখা অঙ্কন করলাম, সেই রেখাটা হচ্ছে এক্স অক্ষ। আর উলম্বভাবে অর্থাৎ লম্বভাবে আরেকটি রেখা কল্পনা করলাম, এই রেখাটি হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে অনুভূমিক বরাবর ভূমির সমান্তরাল যে রেখাটা, সেই রেখাটাকে বলবো এক্স অক্ষ। আর অনুভূমিক রেখার সাথে উলম্বভাবে যে উলম্বভাবে যে রেখাটি সমকোণ উৎপন্ন করে আছে, উলম্বভাবে উলম্বভাবে এই রেখাটিকে আমরা বলবো ওয়াই অক্ষ। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এই দুটি অক্ষ জিরো বিন্দুতে মিলিত হয়েছে, ফলে এই দুটি অক্ষের মূল বিন্দু হচ্ছে জিরো, আর জিরো বিন্দুর স্থানাঙ্ক হবে জিরো কমা জিরো। আমরা এগুলো পরবর্তী নিয়ে আলোচনা করব। আমরা আপাতত এখানে যেহেতু অবস্থান চিহ্নিত করব, যেহেতু মূল বিন্দু জিরো, তাহলে এখানে দেখো ছোট ছোট কিছু গড় রয়েছে, প্রত্যেকটা গড়ের দৈর্ঘ্য প্রস্থ সমান, অর্থাৎ এই গড়গুলো হচ্ছে বর্গাকৃতির। তাহলে এই ক্ষুদ্রতম বর্গাকৃতির গড়গুলোর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে যদি আমরা এক ধরি, এক একক ধরি, তাহলে আমরা প্রথম বাহুর দৈর্ঘ্য দৈর্ঘ্যের জন্য এখানে এক লিখব, দ্বিতীয় বাহুর ক্ষেত্রে দুই, তৃতীয় বাহুর ক্ষেত্রে তিন, এইভাবে আমরা এক অক্ষ বরাবর এক থেকে দশ পর্যন্ত লিখলাম। অনুরূপভাবে আমরা যদি ওয়াই অক্ষ বরাবর লিখি, তাও প্রতিটা বাহুর দৈর্ঘ্য যদি আমরা এক ধরি, তাহলে আমরা এখানে এক ধরলাম, অর্থাৎ এই ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হবে এক। এই জন্য আমরা কি করলাম, উপরের দিকে এক এক করে আবার প্রত্যেকটা রেখা বরাবর বাড়ালাম, অর্থাৎ এক অক্ষ বরাবর অনেকগুলো এখানে রেখা রয়েছে, যেগুলো যেমন আমরা প্রধান অক্ষ যেটা দেখলাম, প্রথম আমরা এক অক্ষ ওয়াই অক্ষ বললাম, জিরো মূল বিন্দু ধরলাম, সে দুটি রেখা হচ্ছে এক মোটা করে আছে, বোল্ড করে দেওয়া আছে, কিন্তু বাকি যে রেখাগুলো আছে দেখা যাচ্ছে ভিতরে, এই রেখাগুলো কিন্তু বোল্ড করা না, অর্থাৎ মোটা করার নাই বিধায় অস্পষ্ট। এখন আমরা ধরি এই বিন্দুর অবস্থান নির্ণয় করব। এই বিন্দুর অবস্থান নির্ণয় করতে যেহেতু আমরা এক অক্ষ বরাবর এক থেকে দশ লিখলাম, ওয়াই অক্ষ বরাবর এক থেকে দশ লিখলাম, এবং ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যকে আমরা এক ধরলাম, তাহলে যেখানে এ রয়েছে সে বরাবর আমরা একটু দেখি এটা কত নাম্বার কোথায় আছে। আমরা জিরো বিন্দু থেকে যদি এক অক্ষ বরাবর এক এক ঘর বরাবর যাই, দেখা যাচ্ছে এক ঘর বরাবর এ রয়েছে। এখন আমরা যদি ওয়াই অক্ষ বরাবর যাই তাহলে দেখি এক দুই দ্বিতীয় ঘর, অর্থাৎ দ্বিতীয় দুই বরাবর এটা রয়েছে, তাহলে এক্স অক্ষ বরাবর এক রয়েছে আর ওয়াই অক্ষ বরাবর দুই রয়েছে, তাহলে এই বিন্দুর অবস্থান হবে ওয়ান কমা টু। এখানে ওয়ানটা হচ্ছে এক্স অক্ষের জন্য আর টুটা হচ্ছে ওয়াই অক্ষের জন্য, তাহলে এই বিন্দুর অবস্থান হবে ওয়ান কমা টু। এখন আমরা যদি জি বিন্দু কল্পনা করি, দেখো জি বিন্দুটা কোন জায়গায় রয়েছে, আমরা যদি জিরো থেকে ডান দিকে যাই, দেখো ওয়ান টু থ্রি, থ্রি বরাবর গেলাম, যাওয়ার পর দেখা যাচ্ছে জি বিন্দুটা থ্রি বরাবর রয়েছে, এক্স অক্ষ বরাবর তিন তিন বরাবর রয়েছে, তাহলে ওয়াই অক্ষ বরাবর কত রয়েছে আমরা দেখি, এখান থেকে আমরা একটু গুনে দেখি, যেমন এক দুই তিন চার, তাহলে আমরা দেখতেছি এক্স অক্ষ বরাবর তিন ঘর গেলে জি দেখতে পাই, আবার এক্স অক্ষ থেকে ওয়াই অক্ষের দিকে গেলে উপরের দিকে গেলে আমরা চার ঘর গেলে জি পাই, তাহলে এখানে এক্স এর জি বিন্দুর অবস্থান হবে থ্রি কমা ফোর, অর্থাৎ এক্স এর মান এখানে থ্রি আর ওয়াই এর মান ফোর, তাহলে জি বিন্দুর অবস্থান হবে থ্রি ফোর। ধরো আমরা যদি একদম সর্বশেষ পি বিন্দু থেকে যাই, তাহলে পি বিন্দু বরাবর গেলে দেখি এক্স অক্ষ বরাবর কত কদম যেতে হয়, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে আমরা এক্স অক্ষ বরাবর নয় ঘর করলাম, নয় ঘর যাওয়ার পর দেখা যাচ্ছে নয় বরাবর পিটা রয়েছে। আমরা ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে যে যদি যাই তাহলে আমরা একটু গুণি দেখি, one two three four five six, তাহলে আমরা দেখতেছি এক্স অক্ষ বরাবর নয় পর্যন্ত যাওয়ার পরে পি দেখা যাচ্ছে, অর্থাৎ পি পাচ্ছি। আবার ওয়াই অক্ষ বরাবর নয় থেকে ছয় ঘর পর্যন্ত, ছয় ঘর উপরে গেলে আমরা পি পাচ্ছি, তাহলে এখানে পি বিন্দুর অবস্থান হবে নাইন কমা সিক্স। এখন আমরা দেখি কার্তেসীয় স্থানাঙ্কে বা লেখচিত্রে কিভাবে বিন্দু বসাতে হয়। এখানে দেখো আমরা যদি প্রথমে আমাদের যে প্রথমে এখানে যে চিত্রটা রয়েছে এই চিত্রটার ভিতরে দুইটা রশ্মি রয়েছে, অর্থাৎ দুইটি সরলরেখা আমরা বলেছিলাম, কিন্তু এখানে দুইটা রশ্মি এই জন্য যে এই দুটি রশ্মির প্রান্তবিন্দু রয়েছে, একটা করে প্রান্তবিন্দু রয়েছে। এই দুটি রশ্মির প্রান্তবিন্দুগুলোকে আমরা একটু বাড়িয়ে দিই, অর্থাৎ আমরা এক অক্ষ বরাবর ডান দিকে আমরা জিরো থেকে টেন পর্যন্ত লিখলাম, তাহলে বাম দিকে আমরা লিখব জিরো থেকে এভাবে অর্থাৎ বড় থেকে ছোট আকারে লিখব। তাহলে বড় থেকে ছোট আকার আমরা কিভাবে লিখব, জিরো এর চেয়ে বড় হচ্ছে ছোট হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান থেকে ছোট হচ্ছে minus two, minus three, minus four, minus five, এইভাবে আমরা অসীম বিন্দু পর্যন্ত যেতে পারি। তাহলে আমরা এদিকেও অসীম পর্যন্ত, অর্থাৎ এক্স অক্ষের বাম দিকে অসীম পর্যন্ত যেতে পারি। তাহলে আমরা এক্স অক্ষের যখন ডান দিকে গেলাম, আমি প্রত্যেকটা বিন্দু যখন লিখলাম, অর্থাৎ এক্স অক্ষের ডান দিকে যাওয়ার সময় ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যখন প্রকাশ করলাম, সেখানে ওয়ান টু থ্রি ফোর অর্থাৎ ধনাত্মক আকারে লিখলাম, সেখানে ঋণাত্মক লিখলাম না। কিন্তু বাম দিকে গেলে আমাকে অবশ্যই ঋণাত্মক আকারে লিখতে হবে। তাহলে এক্স অক্ষের জিরো বিন্দু থেকে আমরা যখন ডানে যাব সবগুলো ধনাত্মক লিখব, আর জিরো বিন্দু থেকে যত বামে যত দূর যাব সবগুলোর আগে মাইনাস চিহ্ন লিখব। তাহলে জিরো বিন্দুর ডান দিকে হবে ধনাত্মক, জিরো বিন্দুর বাম দিকে হবে ঋণাত্মক। আবার অনুরূপভাবে আমরা দেখি ওয়াই অক্ষ বরাবর, যেমন ওয়াই অক্ষ বরাবর আমরা জিরো বিন্দু থেকে উপরের দিকে যখন গেলাম তখন আমরা ওয়ান টু থ্রি ফোর আকারে লিখলাম, কিন্তু দেখো ওয়ান টু থ্রি ফোর সবগুলো ধনাত্মক। যখন আমি ওয়াই অক্ষটার এই রশ্মিটাকে অসীম পর্যন্ত নিচের দিকে টানবো, তাহলে সেই ক্ষেত্রে নিচের দিকে যখন যাব তখন ওয়াই অক্ষের ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্যকে তখন আমি কি লিখবো, উপর উপরের দিকে যাওয়ার সময় ধনাত্মক লিখলাম, তাহলে ঋণা নিচের দিকে যাওয়ার সময় অবশ্যই ঋণাত্মক লিখবো। তাহলে এখন আমরা একটা সংখ্যা রেখা অঙ্কন করি। সংখ্যা রেখা অঙ্কন করতে আমরা প্রথমে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ দুইটা রেখা অঙ্কন করলাম। তাহলে আমরা অনুভূমিক বরাবর একটি রেখা অঙ্কন করলাম আর উলম্বভাবে আরেকটি রেখা অঙ্কন করলাম। তাহলে অনুভূমিকভাবে যে রেখাটা অঙ্কন করলাম এই রেখাটা হচ্ছে এক্স এক্স প্রাইম, অর্থাৎ অনুভূমিক বরাবর যে রেখাটাকে আমরা বোল্ড করে নিলাম এই রেখাটা হচ্ছে প্রধান অক্ষ। আবার উলম্বভাবে লম্বাভাবে যে রেখাটাকে আমরা বোল্ড করে নিলাম এই রেখা রেখাটা হচ্ছে ওয়াই অক্ষ। তাহলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কনের পর আমরা যেহেতু দুইটা অক্ষ জিরো বিন্দুতে মিলিত হলো, জিরো বিন্দুতে মিলিত হওয়ার পর তার মানে দুটি দুটি অক্ষের মূল বিন্দু হচ্ছে জিরো, মূল বিন্দু হচ্ছে জিরো, আর দুটি অক্ষের অবস্থান অর্থাৎ দুটি বিন্দুর মূল বিন্দুর অবস্থান হবে জিরো কমা জিরো, অর্থাৎ এখানে ভুজ হবে জিরো, কোটি হবে জিরো, অর্থাৎ এখানে এক্স এর জন্য এক্স অক্ষের এক্স এর মান হবে জিরো, আবার ওয়াই অক্ষের জন্য ওয়াই এর মান হবে জিরো। তাহলে এখানে ভুজ জিরো, কোটিও zero. Minus four comma minus, অর্থাৎ বি বিন্দুর অবস্থান হবে মাইনাস ফোর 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 বিন্দুতে, মাইনাস ফোর মাইনাস ফোর বিন্দুতে, মাইনাস ফোর মাইনাস ফোর বিন্দুতে যদি একটা বিন্দুর অবস্থান হয় তাহলে এখানে দেখা যাচ্ছে যে ভুজ হবে মাইনাস ফোর, কোটি হবে মাইনাস ফোর, অর্থাৎ এক্স এর মান হবে মাইনাস ফোর, ওয়াই এর মান হবে এখানে মাইনাস ফোর। তাহলে আমরা জিরো বিন্দু থেকে আমরা এখন কি করব, মাইনাস ফোর এর জন্য আমরা ডানে যাব না বামে যাব? যেহেতু ডানে গেলে আমরা জানি ধনাত্মক, তাহলে বামে যাবে ঋণাত্মক। তাহলে মাইনাস ফোরের জন্য আমরা যদি ক্ষুদ্রতম বর্গের প্রত্যেক বাহু দৈর্ঘ্যকে এক ধরি, তাহলে মাইনাস ফোরের জন্য আমরা বাম দিকে চার ঘর যাব। অর্থাৎ এখানে আমরা যেহেতু জিরো বিন্দু, তাহলে এক দুই তিন চার, চার নম্বর ঘর যাব। যাওয়ার পরে এখন আমরা সিদ্ধান্ত নেব আমরা কি উপরে যাব না নিচে যাব। যেহেতু মাইনাস ফোর, ওয়াই এর মানও মাইনাস ফোর, অর্থাৎ এখানে কোটিও মাইনাস ফোর। এখন আমরা জানি যদি ধনাত্মক হয় তাহলে উপরে যেতে হয়, ঋণাত্মক হলে নিচে যেতে হয়। তাহলে মাইনাস ফোরের জন্য আমরা নিচের দিকে যাব। তাহলে নিচের দিকে আমরা কত যাব? যেহেতু আমরা যদি ক্ষুদ্রতম বর্গের প্রত্যেক বাহু দৈর্ঘ্য দৈর্ঘ্যকে যদি আমরা এক ধরি, তাহলে আমরা ফোরের জন্য চার ঘর যাব। তাহলে minus four comma minus four আমরা এখানে পেয়ে গেলাম। আবার অনুরূপভাবে যদি আমরা আরেকটা বিন্দু বসাই, যেমন zero comma minus five point five, zero comma minus five point five, তাহলে আমরা এই বিন্দুটা কোথায় বসাবো? দেখো এই বিন্দুটা আমরা বসাবো কোথায় দেখি, এখানে এক্স এর মান অর্থাৎ ভুজ রয়েছে জিরো, তাহলে জিরো যেখানে রয়েছে জিরো রয়েছে এখানে জিরো থাকবে। এরপরে বিন্দুটা হচ্ছে মাইনাস ফাইভ। এখন মাইনাস ফাইভের জন্য আমরা উপরে যাব না নিচে যাব? যেহেতু মাইনাস যদি হয় অবশ্যই ওয়াই এর ক্ষেত্রে ওয়াই অক্ষের বেলায় আমরা মাইনাস হলে নিচে যাব, অর্থাৎ জিরো বিন্দু থেকে নিচে যাব, এক্স অক্ষ বরাবর অর্থাৎ প্রধান অক্ষ থেকে নিচে যাব। তাহলে মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এখানে আবার দেখতেছি মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ, এটা ভগ্নাংশ সংখ্যা। তাহলে আমরা এখানে পূর্ণ ঘর হিসাব করে যদি যেতে পারি তাহলে ভালো হয়। এক্ষেত্রে আমরা কি করব, ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটা দুই বাহুর দৈর্ঘ্যকে যদি এক ধরি তাহলে দুই দ্বারা ফাইভ পয়েন্ট ফাইভকে গুণ করলে আমরা পাই এগারো। তাহলে আমরা এগারো ঘর আগাবো। তাহলে এগারো ঘর যেহেতু মাইনাস রয়েছে তাহলে আমরা নিচের দিকে চলে যাব, পাঁচ দশ এগারো। তাহলে আমরা এখানে zero comma minus five point five বিন্দুটা বসিয়ে দিলাম। আবার দেখি আমরা যদি ডি বিন্দুটা বসাই, ডি বিন্দুতে আমরা আরেকটা বিন্দু বসাতে বসাতে চাচ্ছি, দেখো সেই বিন্দুটা ধরলাম মাইনাস ফাইভ কমা জিরো, অর্থাৎ এখানে এক্স এর মান হচ্ছে মাইনাস ফাইভ আর ওয়াই এর মান জিরো। এখন মাইনাস ফাইভ যেহেতু এক্স এর মান এক্স অক্ষ বরাবর যাবে, এখন আমরা সিদ্ধান্ত নিব এখন আমরা কি ডানে যাব না বামে যাব। তো আমরা জানি ডানে গেলে ধনাত্মক সংখ্যার জন্য আমরা ডানে যাব, যদি মাইনাস ফাইভ কিন্তু ধনাত্মক নয় ঋণাত্মক, তাহলে জিরো থেকে আমরা পাঁচ ঘর বামে যেতে পারি। যেহেতু ফাইভ পূর্ণ সংখ্যা তাহলে আমরা ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটি বাহু দৈর্ঘ্যকে এক ধরে হিসাব করে নিব, তাহলে ফাইভ এর জন্য পাঁচ ঘর বামে যাব। এখন ওয়াই এর মান রয়েছে জিরো। এখন জিরো হওয়া অর্থ হচ্ছে কি আমি উপরে যেতে পারবো না নিচেও যেতে পারবো না, অর্থাৎ আমি যেহেতু পাঁচ ঘর বরাবর এসে দাঁড়ালাম এইটা হবে মাইনাস ফাইভ কমা জিরো। এবার আমরা যদি আরো একটা বিন্দু কল্পনা করি, দেখো মাইনাস আর একটা বিন্দু আমরা যদি কল্পনা করি সেটা ধরো মাইনাস নটা একটা ধরি, মাইনাস প্লাস মাইনাস দুইটা ধরি, এই বিন্দুটা বসাই, যেমন এই বিন্দুটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, comma minus five point five. আবারও এখানে আমরা দুটি ভগ্নাংশ যুক্ত সংখ্যা লিখলাম, দেখতেছি এখানে থ্রি পয়েন্ট ফাইভ। তাহলে আমরা ভগ্নাংশ সংখ্যার জন্য আমরা যেহেতু চিন্তা করছি ভগ্নাংশের জন্য আমরা পূর্ণ ঘর ব্যবহার করব, তাহলে আমরা ক্ষুদ্রতম বর্গের প্রত্যেকটা দুই প্রত্যেকটি দুই বাহুর জন্য এক ধরব। তাহলে থ্রি পয়েন্ট ফাইভ এর জন্য আমরা কি করব, থ্রি পয়েন্ট ফাইভ এর জন্য আমরা থ্রি পয়েন্ট ফাইভ কে দুই দ্বারা গুণ করব। তো দুই দ্বারা গুণ করলে আমরা লিখতে পারি কত, থ্রি পয়েন্ট ফাইভ কে টু দ্বারা গুণ করলে হয় সেভেন, তাহলে আমরা সাত ঘর, থ্রি পয়েন্ট ফাইভ এর জন্য আমরা সাত ঘর যাব। এখন থ্রি পয়েন্ট ফাইভটা ফাইভের পূর্বে কিন্তু ঋণাত্মক চিহ্ন নাই, ধনাত্মক সংখ্যা। তাহলে ধনাত্মক যদি হয় তাহলে আমরা জানি এক অক্ষ থেকে অর্থাৎ মূল বিন্দু থেকে ডান দিকে যেতে হয়, তাহলে মূল বিন্দু থেকে ডান দিকে যেতে হয় যখন এক্স এর মান ধনাত্মক হয়। তো এক্স এর মান এখানে যেহেতু থ্রি পয়েন্ট ফাইভ, আমি সাত ঘর বাম ডানে যাব, তাহলে কি বলবো দেখো পাঁচ ছয় সাত, সাত নম্বর ঘরে গেলাম। যাওয়ার পর আমার বিন্দুটা হবে, এই বিন্দুটাকে আমি এখন কোথায় নিয়ে যাব, আমি কি করব, জিরো মূল বিন্দু থেকে সাত ঘর বামে ডানে আসলাম। ডানে আসার পর মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ এর জন্য আমি এখন উপরের দিকে যাব না নিচের দিকে যাব। এখন আমার যেহেতু মাইনাস কোটিটা হচ্ছে ঋণাত্মক, যেহেতু কোটি ঋণাত্মক, ঋণাত্মক হলে নিচে আসবে, তাহলে নিচের দিকে গেলে মাইনাস ফাইভ পয়েন্ট ফাইভ এর জন্য আমি যদি এক্ষেত্রে আবার কি করতে পারি, দুই ঘরের জন্য এক ধরলে তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ কে টু দ্বারা গুণ করলে আমরা লিখতে পারি এগারো। তাহলে ফাইভ পয়েন্ট ফাইভ এর জন্য আমি নিচের দিকে আমি এগারো ঘর যাব, অর্থাৎ পাঁচ দশ এগারো নম্বর ঘরে গেলাম। তাহলে আমরা আমরা এখানে পেয়ে গেলাম three point five comma minus five point five. আমরা যদি আর একটা বিন্দু কল্পনা করি, সেটা হচ্ছে ধরো জি বিন্দু নিলাম, সেই বিন্দুটাকে যদি লিখি zero comma one point five, তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে এক্স এর মানটা অর্থাৎ মূল বিন্দু জিরো, মূল বিন্দু যদি জিরো হয় তাহলে মূল বিন্দু জিরো, তাহলে জিরো থেকে জিরোতে থেকে গেল, অর্থাৎ এটা এক্স এর মানটা ডানেও যাবে না বামেও যাবে না, অর্থাৎ মূল বিন্দু জিরোতে থেকে গেল। ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এর জন্য আমরা কি করব, যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ ভগ্নাংশ সংখ্যা, যেহেতু ভগ্নাংশ সংখ্যা হয় অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ হচ্ছে কত দেড়, একের থেকে আরো একের সাথে আরো অর্ধেক যোগ হয়, অর্থাৎ দেড়, দেড় বলতে আমরা তো বুঝি যে এটা একটা ভগ্নাংশ সংখ্যা, এক এবং আরো অর্ধেক। তাহলে এখানে আমরা কি করব, ওয়ান পয়েন্ট ফাইভ এর জন্য যেহেতু ভগ্নাংশ সংখ্যাকে আমরা কি করতে চাচ্ছি, আমরা চাচ্ছি পূর্ণ সংখ্যা পূর্ণ ঘরে বসাতে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ এর জন্য আমরা এখানে এক্ষেত্রে আমরা প্রতি দুই ঘরের জন্য এক ধরতে পারি। তাহলে আমরা পয়েন্ট ফাইভ ওয়ান পয়েন্ট ফাইভ কে টু দ্বারা গুণ করলে পাই থ্রি, তাহলে আমরা এখানে তিন ঘর যাব। এখন তিন ঘর আমরা উপরে যাব না নিচে যাব, যেহেতু ওয়ান পয়েন্ট ফাইভ এটা ধনাত্মক সংখ্যা, তাহলে আমরা তিন ঘর উপরে যাব। তাহলে আমরা তিন ঘর কিভাবে হিসাব করলাম আমরা তো এতক্ষণে বুঝতে পারলাম।